হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদেরকে আজকে কিভাবে শাড়ি পরলাম ঘুরে ঘুরে সবকিছু দেখাবো তোমাদেরকে। দেখো আজকে লং ভিডিও দিচ্ছি, তোমরা সবাই দেখে নিবে ভিডিওটা। আজকে ভিডিও কালকে দিতে পারিনি বলে আজকে ভাবলাম যে ভিডিওটা দিয়ে দিই তোমাদেরকে। আজকে দেখো আমি শাড়িটা পরেছি, কিভাবে শাড়িটা পরেছি তোমরা একটু দেখো, ঠিক আছে? প্রথমে এখানে এখানে গুজে দিয়েছি প্রথমে, ঠিক আছে? এখানটায় গুজে দিয়েছি এক পাশ, এবার তার পাশে এইটাকে ঘুরিয়ে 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 দিয়ে তারপরে আঁচলটাকে আমি এইভাবে দিয়েছি, বুঝতে পারছো? আঁচলটা এইভাবে দিয়ে তারপরে এখানে কুচি করেছি, কুচি করে এখানে কুচিটা এখানে একদম গুজে দিয়েছি, বুঝেছো? কুচিটা গুজে দিয়ে আমার শাড়িটা পরা হয়ে গেছে। শাড়ি পরা কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। আর হচ্ছে বিশেষ করে আজকে লীল ব্লাউজে দিয়ে এই শাড়িটা পরেছি, এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই বলবে, ঠিক আছে? কালকে আমি লং ভিডিও দিতে পারিনি, আজকে তার জন্য ভাবলাম আজকে তোমাদেরকে ভিডিও না দিলে তোমরা তো অপেক্ষায় বসে আছো, বৌদি ভিডিও দেখবো, বৌদি ভিডিও দেখবো, ঠিক আছে? অপেক্ষা করে বসে আছো, তার জন্য আমি তোমাদের আজকে সুন্দর একটা ভিডিও দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর মাথায় দেখো, মাথাটা ঘষিনি কেন বলো তো? মাথায় হচ্ছে তেল দিয়েছি তো, তার জন্য মাথাটা আর কি শ্যাম্পু করিনি। তাহলে কি হবে, মানে চুলগুলো না একদম দেখো মেঘের মতো একদম কালো, কুচকুচে কালো আমার চুল, দেখতে পাচ্ছ? দারুণ লাগে দেখতে। হ্যাঁ, অনেকে বলে বৌদি তোমার চুলগুলো খুব ভালো লাগে দেখতে, খুব ভালো লাগে। তার জন্য আমি এইভাবে রেখে দিয়ে একদম সুন্দর করে শাড়ি ঠাড়ি পরে একদম রেডি হয়ে তোমাদের সাথে ভিডিও দিয়ে দিচ্ছি। আর তোমরা বলো আর হচ্ছে কেমন আছো? তোমাদের সঙ্গে তো কালকে ধরো কথা হয়নি, আজকে কথা যদি না হয় কেমন লাগবে, সেটা তো কেমন লাগবে। স্ট্যান্ডটাকে একটুখানি এদিকে নিয়ে আসলাম, বুঝতে পারছো? আর শরীরটা প্রচন্ড খারাপ বন্ধুরা, এত খারাপ শরীর কি বলবো তোমাদেরকে, কিছু বলার নেই, প্রচন্ড খারাপ শরীর। মানে সেই খারাপ শরীর নিয়ে আমি তোমাদেরকে ভিডিও যদি না দিই, তোমরা তো আমার অপেক্ষায় বসে আছো, কখন আসবে ভিডিও, কখন আসবে ভিডিও, তার জন্য বসে আছো। তার জন্য দেখো যতই আমার শরীরটা খারাপ থাক না কেন, তোমাদের তো ভিডিও আমাকে দিতেই হবে, তার জন্য আমি শরীর খারাপের মধ্যেও তোমাদের ভিডিও দিচ্ছি, ঠিক আছে? দেখো তেল ফেল দিয়ে চুলগুলো কি করেছি, একদম তেল তেলা করে ফেলেছি। চুল ছাড়লে আলাদা একটা গেলে দেখা যায়, দেখছো? দারুণ লাগে দেখতে, ঠিক আছে? আর ভিডিওগুলো সবাই দেখো, আর যেভাবে দেখছো এভাবে দেখো ভিডিওগুলো। আজকে তো মজার ভিডিও আর কি, কত বড় বড়, হ্যাঁ কত বড় বড় আর কি, দারুণ লাগে দেখতে। আর কি বলবো, তোমাদের তো ভিডিও দেখে তোমরা তো বুঝতেই পারছো খুব সুন্দর ভিডিও আজকে, একদম মানে একদম মজার ভিডিও, বুঝতে পারছো? আর হচ্ছে আর একটা নতুন ভিডিও তোমাদের আপডেট করে দেবো, নতুন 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 ভিডিও তোমরা তো বলেছো। দেখো এইভাবেই করে দিচ্ছি চুলগুলো, একদম এইভাবে করে দেওয়ার পরে এখন দেখো একদম মেঘের মতো কালো তেল তেলা করছে একদম, দেখতে পাচ্ছ? জানি না তোমরা দেখতে পাচ্ছ কি না পাচ্ছ, মেঘের মতো কালো একদম তেল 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 হয়ে আছে।
কি বলবো বন্ধু, অনেক <clears throat> গলাটা যেরকম ঠান্ডা লেগেছে সেরকম গলা ব্যথা। তাও দেখো কথা যদি না বলে তোমাদের তো ভালো লাগবে না যে বৌদি কখন ভিডিও আসবে, অপেক্ষায় বসে আছো কখন ভিডিও আসবে। মাইকটাকে আমি ধরে নিয়েছি এইভাবে, বুঝতে পারছো? আর একটা দাদাভাই আমাকে বলেছে বৌদি তোমার এই মাইকটা কয় টাকা দাম নিয়েছে? এটা আমার হচ্ছে 650 টাকা দাম নিয়েছে, বুঝতে পারছো? তোমরা যারা যারা কিনতে চাও তোমরা অবশ্যই কিনতে পারো, মানে একদম খুব দাম না, 650 টাকা দাম, বুঝতে পারছো? কি বলতো, মানে ভিডিও করার জন্যে মানে ভালো লাগে যে 650 টাকার একটা জিনিস কিনে নিলাম হঠাৎ করে। হ্যাঁ, 650 টাকা হলেই হয়ে যাবে, বুঝেছো? আর একটা ভিডিও তোমাদের একদম মানে বগলের চুলের ভিডিও তোমরা বলেছো, অনেকদিন রিকোয়েস্ট করছো বৌদি বগলের চুলের ভিডিও আসছে না কেন, বগলের চুলের ভিডিও আসছে না কেন, তোমরা অনেকে রিকোয়েস্ট করেছো, আসবে, খুব তাড়াতাড়ি আসবে, ঠিক আছে? প্রত্যেকদিনের ভিডিও তো প্রত্যেকদিন আমার ভিডিও কিন্তু প্রত্যেকদিন যাবে, ঠিক আছে? ওই জন্য তোমরা মানে ঠিক 7টা 7:30টার মধ্যে আমি ভিডিওগুলো আপডেট করে দিই। কেন বলো তো 7:30টার মধ্যে? কারণ তখন ধরো অফিসের লোক টোক সব একটু মানে চলে আসে, হ্যাঁ। আর আমার মানে কি বলতো 7:30টার মধ্যে মানে ভিডিওটা আপডেট করে দিই। সকালবেলা এখন আর দিচ্ছি না, এখন 7:30 7টার মধ্যে ভিডিও আপডেট পেয়ে যাবে, ঠিক আছে? যেহেতু আমার কচি কচি ঠাকুরপোরা আমার ভিডিও দেখতে খুব ভালোবাসে, তার জন্য আমি একদম মানে তাড়াতাড়ি করে ভিডিওগুলো আপডেট করে দিই, 7:30টার মধ্যে ভিডিও আপডেট করে দিই, তাড়াতাড়ি দিই না, 7:30টার মধ্যে দিই। আর হচ্ছে লাইভে আসবো, আজকে লাইভে আসবো, ঠিক আছে? তোমরা অবশ্যই লাইভে আসবে, প্রত্যেকদিনই লাইভে আসি, রাতে আসছি না এখন, হচ্ছে দিনের বেলায় লাইভে আসি, ঠিক আছে? রাতে এখন লাইভ বসে না, কারণ শরীর ভালো না তো, প্রচন্ড শরীর খারাপের মধ্যে দিয়ে লাইভে রাতের বেলা আসতে পারছি না, দিনের বেলায় লাইভে আসছি। তোমরা অবশ্যই পাশে থেকো, অবশ্যই সাথে থেকো, অবশ্যই তোমরা ভিডিওগুলো দেখো। আর আজকে দেখো লিপস্টিকটা পরে নি, হালকা করে পরেছি, তো বেশি পরিনি আজকে, হালকা না পরলেও মানে তাই কি, তবু মানে হালকা পরেছি তাও ভালো লাগছে দেখতে, দেখো দারুণ, তাই না? মানে অল্প পরেছি তাও ভালো লাগছে দেখতে, আর বেশি পরলে তো আর একটু ভালো লাগবে। থাকা পরবো না আজকে, আর পরা হয়নি, আর পরবো না আজকে, বুঝতে পারছো? আর বন্ধুরা তাড়াতাড়ি করে আমি ওষুধ মষুধ খেয়ে শরীরটা একদম ঠিকঠাক করে নিয়ে তোমাদের আবার নতুন নতুন আপডেট করে দেবো ভিডিও আজকে একদম, বুঝছো? ঠান্ডায় ঠান্ডায় পুরো ক্লান্ত, এত এত ঠান্ডা, এত ঠান্ডা, কি বলবো তোমাদেরকে। ঠান্ডা সারাটা দিন মানে, আর সেই বৃষ্টি, এত বৃষ্টি প্রত্যেক দিন, যদি বৃষ্টি যদি মানে আসে তাহলে এত ভালো লাগে না, এত ঠান্ডা তো লাগবে প্রত্যেক দিন তোমার সেই মানে বৃষ্টি বৃষ্টি করে করে আর মানুষের শরীরটা বেশি খারাপ হচ্ছে এত বৃষ্টির জন্য। এত বৃষ্টি না হলে কিন্তু এত শরীর খারাপ হতো না, বুঝতে পারছো? কি বলবো তোমাদেরকে, আর কিছু বলার থাকে না। সব জায়গায়, শুধু আমাদের এই জায়গাটা না, সব জায়গায় এতই বৃষ্টি, সব জায়গাটাই এরকম বৃষ্টি হচ্ছে সব জায়গায়, বুঝেছো? কি মানে মানে কি আর করা যাবে এখন, বৃষ্টি হলে তো কিছু করার নেই সবাই, কারণ এটা উপরওয়ালার দান তো। হ্যাঁ, বৃষ্টি হলে আমরা আর কি করবো বলো বন্ধুরা, এখানে আর কিছু বলার থাকে না। তা যাই হোক, তোমরা ভিডিওগুলো দেখো, কেমন লাগে না লাগে অবশ্যই কমেন্ট করে বলো, ঠিক আছে। আর হচ্ছে তোমরা কেমন ভিডিও দেখতে চাও সবাই কমেন্ট করে বলবে যে বৌদি একটু ভালো ভিডিও, বৌদি একটু হিট হিট ভিডিও দাও, বুঝতে পারছি, এরকম ভিডিও তোমরা বলবে, যেরকম তোমাদের কমেন্ট অনুযায়ী ভিডিও ছাড়বো, ঠিক আছে। অনেকে বন্ধুরা বলেছে তো বৌদি তুমি একটা হাগার ভিডিও দাও, হাগার ভিডিও আসবে, খুব তাড়াতাড়ি আসবে, ঠিক আছে। তো সব ভিডিও আপলোড করে দিয়েছি। আর প্রত্যেক দিনের ভিডিও তো আমি রান্না বান্নার ভিডিও তো দিই না, তোমরা দেখো এক টাইপের ভিডিও আমার দিতে হয়, রান্না বান্নার ভিডিও দিলেও চলবে না আমার, ঠিক আছে। ওই জন্য রান্নার ভিডিও আর দিচ্ছি না। তোমাদের হচ্ছে লিপস্টিকটা দেখি পরা যায় নাকি, চলো একটু লিপস্টিকটা পরে নিই, বুঝতে পারছো। লিপস্টিকটা পরলে দেখাচ্ছি, এই লিপস্টিকটা পরবো নাকি, এটাই পরি একটুখানি, এটাই হালকা হয়ে গেছে, আর একটা আছে, তাহলে এইটাই পরা যাক। দেখো এটাই পরবো এখন একটুখানি। এটা হালকা করে পরেছি, দেখো কেমন লাগছে দেখতে, এটা পরলেও ভালো লাগছে দেখতে, বুঝতে পারছো। হালকা করে পরে নিলাম এই লিপস্টিকটা, পরে চুলটা একটু বেঁধে নিই। ছোট ছোট চুল হয়ে গেছে তো এখন, মানে একটুখানি এ দিলেই না মানে হয়ে গেল আমার চুল, ছোট্ট ছোট্ট চুল তো। একটুখানি যদি এখানে গুজে দিই তাহলে আমার ছোট ছোট চুল হয়ে যায়। পিন টিন কিছু করিনি বন্ধুরা, পুরো পিন একদম খালি, পিন ফিন কিচ্ছু করলাম না, শুধু পেলেন।
দেখো লিপস্টিক পরেছি এখন, হালকা করে পরে নিয়েছি। এই পাশটা দেখো, এই পাশটা কেমন দেখা যাচ্ছে, এই পাশটা ভালো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ?
তাহলে সবাই ভালো থেকো বন্ধুরা, আর বেশি বড় করতে যাব না, ঠিক আছে, অল্পর মধ্যে ছেড়ে দেবো ভিডিও। আর হচ্ছে বেশ বড় করলে হয় না, ছোট ছোট করেই করব। প্রত্যেকদিন তোমার ভিডিও আসবে, 7টা 7:30টার মধ্যে চলে আসবে ভিডিও। আর হচ্ছে যারা নতুন নতুন আসে সবাই ভিডিওগুলো দেখো, কমেন্ট করো। আর তোমাদের যদি কোনো মানে দিদিরা বোনেরা যদি বলো যে বৌদি একটু সাপোর্ট করো, দিদি ভাই একটু সাপোর্ট করো, অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে। কমেন্ট অনুযায়ী আমি ধরো কমেন্ট যদি না করো, ঠিক আছে, তাহলে কিন্তু আমি বুঝতে পারবো না যে কার হচ্ছে একটুখানি দরকার, মানে কার একটু সাপোর্ট দরকার, আমি বুঝতে পারবো। তোমরা যারা যারা যাদের যাদের সাপোর্ট দরকার অবশ্যই আমাকে কমেন্ট করবে, অবশ্যই আমি তোমাদেরকে মানে তোমাদের মানে গিয়ে হচ্ছে সাপোর্ট করে আসবো, ঠিক আছে। এটাই ছিল কথা। আর হচ্ছে
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা। আর মাথাটা চুলটা দেখো কেমন তেল দিয়ে না মাথার চুলে একদম ই হয়ে গেছে, তেল তেলা হয়ে গেছে, মানে কালো কুচকুচে হয়ে গেছে, দেখছো? মানে বলো বৌদির চুল একদম কালো কুচকুচে এখন, তাই না? তাই না বন্ধু বলো না? সবাই ভালো থেকো, টাটা সবাইকে।